আনন্দ উল্লাসের মজাটাই আলাদা গাইজ। দেখেন প্রত্যেকটা মানুষ যে যার জায়গা থেকে রাস্তায় বেরিয়ে আসছে, সবার মুখে একটাই সুর, দেশ আবার স্বাধীন হয়েছে নতুনভাবে। শত শত মানুষের জড়তা হলো, সবাই গণভবনের উদ্দেশ্যে, কেউ শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়েছেন। গাইস আপনারা দেখছেন ঢাকা মহানগর প্রজেক্টের এটা ব্রিজটাতে অনেক যারা চেনেন বুঝতেই পারবেন। আগস্ট মাস বিজয়ের মাস, একজন ভক্ত স্লোগান দিতে দিতে বাইকে করে চলে গেলেন।
অবশ্যই পুরো আগস্ট মাসেই আগস্ট পুরাই হয়ে গেছে তারপরে।
হ্যাঁ।